মহিলা। কাহিনী টি শুনলে আপনারা চমকে যাবেন। অনেকদিন আগে শান্তিপুর নামে একটি গ্রাম ছিল। এই গ্রামটি পাহাড় আর ঘন জঙ্গল দিয়ে ঘেরা ছিল। এখানকার মানুষ সরল ও সিধে সাদা ছিল। তারা কৃষিকাজ করে জীবনযাপন করত। গ্রামের নাম শান্তিপুর হলেও কিন্তু সেখানকার রাস্তাতে শান্তি কম, ভয়ানক বেশি ছিল। এই গ্রামটি অন্ধবিশ্বাস এবং সামাজিক কুসংস্কারের মধ্যে জড়িয়েছিল। এই গ্রামে সাবিত্রী নামে এক মহিলা থাকতেন। সাবিত্রী একজন বিধবা ছিলেন। তার স্বামীর মৃত্যু তিন বছর হয়ে গিয়েছে। যখন তার স্বামী হরিপ্রসাদের রোগে মৃত্যু হয়, তখন থেকে তার জীবন কান্না এবং কটু কথা ছাড়া আর কিছু অবশিষ্ট ছিল না। হরিপ্রসাদ গ্রামের একজন সাধারণ চাষি ছিলেন। তার ঘর ছোট ছিল, কিন্তু সাবিত্রীর প্রতি তার প্রেম আর দুজনের বোঝাপড়ার খুবই মিল ছিল। কিন্তু যখনই হরিপ্রসাদের মৃত্যু হল হরিপ্রসাদের মৃত্যু হল সাবিত্রীর জীবন অন্ধকারে ডুবে যায়। গ্রামবাসীরা তাকে একজন অশুভ মহিলা মনে করতে লাগলো। গ্রামের মহিলারা তার কাছে যেতে ভয় পেত। পুরুষেরা তাকে কটূক্তি এবং অপমান করত। শিশুদের সাবিত্রীর বাড়ির কাছে যেতে নিষেধ করা হয়েছিল। প্রতিদিন সকালে যখন সাবিত্রী গ্রামের কুয়ো থেকে জল আনতে যেত, তখন মহিলারা নিজেদের মধ্যে ফিসফিস করে বলতো, দেখো, এই অপয়া অভাগা মহিলাটি এসেছে, যার পা যেখানে পড়ে সেখানে কিছু অশুভ হয়। সাবিত্রী অনেকবার এই উপহাসগুলি সহ্য করার চেষ্টা করেছিল, কিন্তু তাদের কথার কাঁটা তার হৃদয়ে বিদ্ধ করতে থাকে। যখন পুরো গ্রাম গভীর ঘুমে ডুবে যেত, তখন রাতগুলি সাবিত্রীর জন্য আরও কঠিন হয়ে যেত। সে উঠানে বসে আকাশের দিকে তাকিয়ে থাকত। চাঁদের আলো তার চোখের অশ্রুতে ভরে যেত। সে প্রায়ই তার স্বামীর ছবির সামনে প্রদীপ জ্বালিয়ে কান্না করত আর ঈশ্বরকে জিজ্ঞাসা করত, আমি কি পাপ করেছি যে আমার জীবন এমন নরকে পরিণত হয়েছে? অনেকবার সে গ্রাম ছেড়ে চলে যাওয়ার কথাও ভেবেছিল, কিন্তু সে কোথায় যাবে? তার বাবা মা অনেক আগেই মারা গেছেন। একজন বিধবার জীবন কতটা কঠিন হতে পারে, এটা এখন সে বুঝতে শুরু করে। একদিন যখন সাবিত্রী নিজের ভাঙা কুটিরের বাইরে বসেছিল, তখন সেই গ্রামের বাইরের রাস্তায় তিনজন সাধুকে আসতে দেখল। তারা সাদা দাড়িওয়ালা, গেরুয়া রঙের বস্ত্র পরা। তাদের মুখমণ্ডলে ছিল এক দিব্য তেজ, কিন্তু তাদের চোখে ছিল এক অদ্ভুত রহস্য। গ্রামবাসীরা সাধুদের দেখা মাত্রই তাদের চারপাশে ঘিরে ফেলে। সকলেই তাদের পা ছুঁয়ে আশীর্বাদ চাইল। গ্রাম প্রধান বিনয় সহকারে প্রার্থনা করে বলেন, হে মহারাজ, দয়া করে কিছু সময়ের জন্য আমাদের গ্রামে বিশ্রাম নিন। আপনাদের আশীর্বাদ ও জ্ঞান আমাদের খুবই জরুরি। সাধুগণ গ্রামে থাকতে রাজি হন।
কিন্তু এরপর তাদের দৃষ্টি পড়ে সাবিত্রীর ওপর। তাদের মধ্যে সবচেয়ে বয়স্ক সাধুটি সাবিত্রীকে দেখে বললেন, এই মহিলা দুঃখে ঘেরা, কিন্তু তার ভাগ্যে কিছু অসাধারণ লেখা আছে। গ্রামবাসীরা এটা শুনে অবাক হয়ে গেল। তারা বিশ্বাসই করতে পারছিল না যে সেই সাবিত্রী, যাকে তারা অভাগিনী এবং অপয়া বলে মনে করত, তার ভাগ্যে বিশেষ কিছু থাকতে পারে। সাবিত্রী নিজেও খুবই আশ্চর্য হয়ে যায়। তার মনে প্রশ্ন জাগে, এই সাধুরা কারা আর কেন তারা আমার ভাগ্য সম্পর্কে এমন কথা বলছেন? আমার জীবন কি সত্যিই বদলে যাবে? তিনজন সাধু গ্রামের মধ্যে অবস্থিত একটি প্রাচীন পরিত্যক্ত মন্দিরে আশ্রয় নেন। এই মন্দিরটি বেশ কয়েক বছর ধরে জনশূন্য ছিল, কিন্তু সাধুরা আসার সাথে সাথে একটি অলৌকিক শক্তি সেখানে ফিরে আসে। গ্রামবাসীরা প্রতিদিন সেই মন্দিরে গিয়ে সাধুদের উপদেশ শুনতে থাকে। সাবিত্রীও মন্দিরের বাইরে দাঁড়িয়ে তাদের কথা শুনত, কিন্তু গ্রামবাসীরা তাকে ভিতরে যেতে দিত না। একদিন যখন সবাই উপদেশ শুনছিল, তখন সবচেয়ে বয়স্ক সাধু বললেন, প্রত্যেকের জীবনে দুঃখ আছে, কিন্তু কেবল সেই ব্যক্তি নিজের ভাগ্যকে বদলাতে পারে যে নিজের ভিতরে লুকিয়ে থাকা রহস্যকে চিনতে পারে। সাবিত্রী এই কথা শুনে অদ্ভুত বোধ করল। সে ভাবতে লাগলো, আমি কি আমার দুঃখ কষ্টকে দূর করতে পারি? আমি কি আমার ভাগ্যকে বদলাতে পারি? তিনজন সাধু সাধারণ মানুষ ছিলেন না। তাদের চোখে ছিল এক অলৌকিক রহস্য, আর তাদের কথায় ছিল অপরিসীম শক্তি। প্রথম সাধুর নাম ছিল জ্ঞানানন্দ। তিনি ছিলেন আধ্যাত্মিক জ্ঞানের গুরু। তিনি বলতেন, যতক্ষণ না মানুষ নিজেকে চিনতে পারবে, ততক্ষণ পৃথিবীর কোনো দুঃখই শেষ হতে পারে না। দ্বিতীয় সাধুর নাম ছিল কর্মানন্দ। তিনি কর্মের নীতিতে বিশ্বাস করতেন। তিনি বলতেন, ভাগ্যের চেয়ে কেবল কর্ম বড়। যদি কারো জীবনে অন্ধকার থাকে